মাদারীপুর রাজৈরে হতদরিদ্র অসহায় প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ সতেরোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল দশটা ত্রিশ মিনিটের সময় রাজৈর উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অধিদপ্তর ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা রাজৈর উপজেলা নয়নমণি বিশ্বাসের সভাপতিত্বে ও সঞ্চালনায় হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাজৈর উপজেলা সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ বাদশাহ ফয়সাল। তিনি বলেন, রাজৈর উপজেলায় মোট প্রতিবন্ধীর সংখ্যা চার হাজার তিনশো উনআশি জন। এর আগে অনেকেই এই হুইল চেয়ারের আওতায় উপকরণ পেয়েছেন। হুইল চেয়ার বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান। আজ মোট আঠারো জন অসহায় প্রতিবন্ধীকে হুইল চেয়ার বিতরণ করা হবে। এর মাধ্যমে সে নিজে চলাচল করতে পারে সেই মোতাবেক সেবা প্রদান কার্যক্রম অব্যাহত থাকবে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক। তিনি বলেন,
সেই সকল অভিভাবকদের প্রতি আসলে আমি আসলে আমি মানে নিজের প্রতি আসলে কৃতজ্ঞতা বোধ করতেছি এই কারণে যে আমার দুটো বাচ্চা আছে, ওরা যখন একটু বেশি বিরক্ত করে তখন আমি মাঝে মাঝে আসলে অফিস থেকে মানে রাগ করে ফেলি। কিন্তু আপনারা সারাদিন ওদের যেই রাগ বা ওদের যে ক্ষোভ বা ওদের যে সমস্যা সেগুলো নিয়ে আপনারা প্রত্যেক দিন প্রত্যেকটা সেকেন্ড যুদ্ধ লড়াই করতেছেন এবং এই লড়াইয়ের পাশাপাশি আপনারা ওদেরকে স্বাভাবিক একটা জীবন দেওয়ারও চেষ্টা করতেছেন।
তিনি আরও বলেন, সমাজে অসহায় প্রতিবন্ধীরা যাতে বোঝা হয়ে না থাকে তারই ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার এই কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি আরও বলেন, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে বলেও জানান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজৈর উপজেলা কৃষি কর্মকর্তা শাশ্বতী ছন্দা দেবনাথ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুল হক, রাজৈর উপজেলা সহকারী সমাজ সেবা কর্মকর্তা মোহাম্মদ গোলাম মাওলা। ভুক্তভোগীরা হলেন ট্রাইসাইকেল ভুক্তভোগী মনোহর বৈদ্য আমগ্রাম দক্ষিণপাড়া, সাদাছড়ি ভুক্তভোগী মোহাম্মদ আলমগীর হাওলাদার গজারিয়া কবিরাজপুর, আরিফ মোল্লা সারিস্তাবাদ পাইকপাড়া, হুইলচেয়ার ভুক্তভোগী জুয়েল শেখ আমবাগ কুঠিবাড়ি, সিরাজ ব্যাপারী পশ্চিম রাজৈর, মুক্তা বিশ্বাস সন্ধিকুড়ি। সেই সাথে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।